আসসালামু আলাইকুম হ্যালো ইব্রওয়ান চলে আসলাম নতুন করে ফুরকান ফেরবিসি থেকে আরো একটি নতুন ভিডিওতে আজকের ভিডিওতে আমি যে থ্রি গুলো আপনাদের দেখাবো প্রথমে আমি হাতে যেটা রেখেছি এটা হচ্ছে ভাইরাল থ্রি পিস তো ভয় লাগে কারণ এটা এত পরিমাণ অর্ডার মানে আমার কাছে যতটুকু বানায় তার থেকে বেশি অর্ডার থাকে বানানোটা হিমশিম খেয়ে যাচ্ছি আর এই হচ্ছে জমজম থাকবে প্যাটেল কালামকারি ফের জোস অসংখ্য আইটেম থাকবে থাকবে অর্গেন্ডিয়া এবং থাকবে বাটিক একটা ছোটখাটো যারা নাকি চার পিস দশ পিসকে ব্যবসা করতে চান বিশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের সব আইটেম মিলিয়ে ব্যবসা করার সুবিধা আজকের এই ভিডিওতে পাবেন তো দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই যদি ভালো লাগে পছন্দের থ্রি পিসটা একটু দিয়ে অর্ডার করে ফেলবেন তো প্রথমে আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দিয়ে আমরা শুরু করে দিই এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুব ভালো মানের এই হচ্ছে কামিজটির সামনের সাইড আমরা ফুলে দেখাচ্ছি পাঁচশো টাকা দামে এই ত্রিপিটগুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড মাত্র অনলি পাঁচশো টাকা এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড় এই হচ্ছে কামিজটির অন্যটা দেখুন অন্যটা হেভি সুন্দর একটু অন্য হবে আরেকজন অন্য হবে একটা খুলে দেখাই একটা খুলে দেখালে আপনারা অনুমান করে নিতে পারবেন এই যে অন্যটা দেখাই দেখুন পাঁচশো টাকা দামে আপনারা এই থ্রিপিগুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের ওনাটা হেভি বড় অনলি পাঁচশো টাকা তো এটার মধ্যে কালার পেয়ে যাবেন ভাইয়ারা আপুরা কালার পেয়ে যাবেন অবশ্যই একটি কালার এই হচ্ছে একটি কালার দুইটি কালার এই হচ্ছে একটি কালার তিনটি কালার তিনটি কালারই অনেক সুন্দর আর একটা কিন্তু অলরেডি আমরা স্যাম্পল খুলে দিয়েছি ইনশাআল্লাহ আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন এভরিওয়ান এখন আমি আর একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজির সামনের সাইড চুন্ডি প্রিন্টের মধ্যে রয়েছে অনেক চমৎকার আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটি একটু দেখাই এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা বেশ চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অনাটাও হবে ওনাটা অনেক চমৎকার একটু হবে চাইলে কিন্তু এই থ্রি পিস ফুল আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন চলুন আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো এটার কালারটা একটু দেখিয়ে নিই এই হচ্ছে কালারগুলো চারটা কালার রয়েছে চারোটা কালারে আপনি স্ক্রিনশট শর্ট দিয়ে অর্ডার করবেন এগুলো একদম নতুন মাল কালার সহকারে তাই দেখাইলাম আপনারা অবশ্যই এখান থেকে পছন্দ করে অর্ডার করে নেবেন আরেকটি ডিজাইন দেখাবো তার আগে বলিনি এইগুলোর প্রাইসটা কত থাকবে এইগুলো মাত্র পাঁচশো টাকা দাম থাকবে মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন কালামকারী থ্রি পিসগুলো আর আমাদের স্পেশাল প্যাটার্ন সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এটা তো জানেন এগুলা যা বা ভালো মানের আর এই হচ্ছে পাঁচশো টাকার আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে এই যে ডিজাইনটা দেখুন হেভি ভালো মানের ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিষ্টি স্যালোয়ারে কাপড়টা অনেক চমকা একটি স্যালোয়ারে কাপড় এভরিওয়ান ওয়ান আমরা কামিজটের অন্যটা একটু দেখিয়ে রে এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখুন অনেক চমৎকার একটি অন্যটা হবে দেখুন গাই সেগুলোর দাম কিন্তু মাত্র পাঁচশোই নিচ্ছি পাঁচশো টাকার কিন্তু অসংখ্য ডিজাইন থাকবে অবশ্যই পাঁচশো টাকার ডিজাইনগুলো আপনারা দেখবেন আর এই হচ্ছে কালারগুলো দেখুন এই হচ্ছে একটি কালার এই হচ্ছে আরেকটি কালার দুইটি কালার এই হচ্ছে আরেকটি কালার তিনটি কালার এক দুই তিন এই হচ্ছে তিনটে একটা কালার সহকারে মোট চারটা কালার পেয়ে যাচ্ছেন চাইলে আপনারা এখান থেকে স্ক্রিন দিয়ে অর্ডার করে আপনারা অবশ্যই নিতে পারবেন এভরিওয়ান আমরা আরো একটি ডিজাইন দেখবো এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন চাইলে এই ডিজাইনটা থেকে স্ক্রিন দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় এই হচ্ছে কামিজের ওন্নাটা ওন্নাটা দেখুন অনেক সুন্দর একটু অন্য হবে চাইলে এই ডিজাইনগুলো হেভি সুন্দর সুন্দর ডিজাইনগুলো স্ক্রিন দিয়ে নেবেন হেভি জোজ ডিজাইন এগুলো হেভি জোজ ডিজাইন এই হচ্ছে কালার দেখুন অনেক সুন্দর কালারও অনেক সুন্দর ভালো মানের থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি অবশ্যই আপনি এখান থেকে পছন্দ করে অবশ্যই আপনারা নিয়ে নেবেন এখানে একটা কালার দুইটা কালার তিনটা কালার চারটা কালার হচ্ছে চারটা কালারই খুবই সুন্দর খুবই ভালো মানের মাল এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটি একটু দেখবেন এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অর্ডার করে নেবেন দেখুন এই ডিজাইনগুলো দেখবেন অনেক সুন্দর এবং অনেক ভালো মানের একটি ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যটা ওনাটা কিন্তু অনেক সুন্দর একটু না হবে অনেক সুন্দর একটু না হবে দেখুন চাইলে এই গুলো অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজের অন্যটা হেভি চমৎকার একটি ডিজাইনের অন্যটা পেয়ে যাচ্ছেন আমরা এই ডিজাইনের গুলো একটু দেখাই পেস্ট কালার রয়েছে এটা হচ্ছে কিন্তু সুন্দর একটু অরেঞ্জ কালারের মধ্যে পাবেন এটা হচ্ছে অনিয়ন কালার একটি পার্পল কালার একটি পেয়ে যাচ্ছেন মোট চারটা কালার পেয়ে যাচ্ছেন খুবই দেখার মতো সুন্দর ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাবো সব পাঁচশো টাকা রেটে এখন পর্যন্ত চলতেছে পাঁচশো টাকা আইটেমের মধ্যে এই হচ্ছে ডিজাইনটা দেখুন মাত্র পাঁচশো টাকা রেটে এটা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা অনেক সুন্দর আপনি চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিতে অন্যটা আর এই হচ্ছে অন্য জামার কালারগুলো এই কালারগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর সুন্দর ভালো মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এভি ওয়ান আপনারা ফুরকান ফেব্রিক্স থেকে পাঁচশো টাকা রেঞ্জের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন দেখুন আরেকটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন দেখুন এই ডিজাইনটা আমরা একটু ভালোভাবে ধরে দেখাই চুন্ডি প্রিন্টের মধ্যে কালামকারি থ্রি পিস মাত্র পাঁচশো টাকা রেটে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে যে সামনের সাইড এ হচ্ছে স্যালোয়ার কাপড় এ হচ্ছে অন্যা খুব সুন্দর খুব ভালো মানের এই হচ্ছে কালারগুলো দেখুন একেবারে হেফবি সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হেফবি সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন তো সব মূল্য নিচ্ছি মাত্র পাঁচশো টাকা